বন্ধু, আঙ্গাস তো টিয়া পয়সা নাই, সামনে বড় হয়ে দিতেছে, টিয়া পয়সা কামাই কর না গো। আমি প্রতিদিন আইপিএল দিয়ে যে পরিমাণ টিয়া কামাই করতেছি, এক কাম কর, তোর বিকাশে টিয়া থাকলে টিয়াটি মারে আয়, আজকে আইপিএল বিট দেব।
টিয়া মারলে কি লাভ হবে আগে?
তুই যদি এখন 1 লাখ দেস, তুই বিকালের মধ্যে 2 লাখ পাবি। মার মার মার।
কস কি তাইলে?
মার মার।
তাহলে মারতাছি আমি।
মার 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 মার। মার
গেছে রে, গেছে।
আচ্ছা, এই দেখ কে কামাই করি তুই চাই, এই দেখ, এই দেখ।
মেলা ঘুম ধরে তো খেলতাছ, কি ভাই কি হইলো? টিয়া পয়সা কে আবো তাতে?
বন্ধু, আজকে তো লস গেল গা। এক কাম কর, তোর বাড়িতে গরু আছে না, আই গরু ডাই না সুন্দর করে বেশি আবার খাওয়া শুরু করবি। তোর কইলাম তা এই কইস না, তখন কি বাড়ে?
এই তোরা কি করস? ওই যাইরা শালা।
তুই আমার লস খেলে হারছিস, তোর জন্য আমার লস গেল।
চুপ কর, চুপ কর, চুপ কর।